সোনামুখী চ্যাটার্জি অটোমোবাইল বাজাজ শোরুমে pulsar 2 crore celebration চলছে, যেখান থেকে আপনি বাইক ক্রয় করলে পেয়ে যাচ্ছেন 7200 টাকা অবধি ছাড়, আর পেয়ে যাচ্ছেন 48 ঘন্টার মধ্যে নাম্বার প্লেট।
মহাপুজোর আগেই মহা মনসুন অফার নিয়ে হাজির সোনামুখীর চ্যাটার্জি অটোমোবাইল। একেবারে লেটেস্ট মডেলের বাজাজের বাইকের প্রচুর সম্ভার থেকে বেছে নিন আপনার পছন্দের বাইক আর অফারের লাভ ওঠান।
যে কোনো বাইক ক্রয় করলে আপনি পেয়ে যাচ্ছেন একগুচ্ছ উপহার, 5 লিটার পেট্রোল, একটি হেলমেট, RSA insurance. NS 125-এ পেয়ে যাচ্ছেন Bluetooth connectivity, charging port, digital console, ABS এবং চওড়া টায়ার। NS 125-এর প্রাইস শুরু হচ্ছে মাত্র 99,994 টাকা থেকে। N160 আপনারা দুটো মডেল পেয়ে যাচ্ছেন, একটা আপনারা আগে দেখেছেন স্প্লিট সিট, আর এখন নতুন রূপে নতুন সাজে এসেছে আপনাদের সিঙ্গেল সিটের, যেটা ফুল ডিজিটাল। আপনি পেয়ে যাচ্ছেন Bluetooth connection, digital meter, dual channel ABS। N160 new ভেরিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন single seat, fully digital console, USB charging point, Bluetooth connectivity, LED projector headlamp এবং ডুয়েল চ্যানেল ABS, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 1,22,723 টাকা থেকে।
এছাড়া বিশ্বের প্রথম সিএনজি বাইক বাজাজ ফ্রিডম এবং বাজাজ প্লাটিনার লেটেস্ট ফিচারযুক্ত বাইকের প্রচুর স্টক রয়েছে এখানে। টেস্ট ড্রাইভ দিতে বা আরও জানতে আপনি কল করে নিতে পারেন চ্যাটার্জি অটোমোবাইলের কাস্টমার হেল্পলাইন 9734226990 কিংবা 9883275755 এই নাম্বার দুটির যে কোনো একটিতে, কিংবা আপনি সরাসরি চলে আসতে পারেন সোনামুখীর দেওয়ান বাজারে বাঁকুড়া সোনামুখী রোডের চ্যাটার্জি অটোমোবাইলের শোরুমে। এখানে লো ইন্টারেস্টে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, আর রয়েছে আপনার পুরনো মোটর বাইক এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ বোনাসও। পাশাপাশি আপনি চাইলে আপনার নতুন বাইক হোম ডেলিভারিও পেয়ে যাবেন। তাই আর দেরি না করে চলে আসুন, উপভোগ করুন মনসুন ধামাকা অফার।
এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে এলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি special gift।
Bureau report, Bankura24x7, Sonamukhi.